দেখুন, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় আর রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় দুটো অনেক পার্থক্য আছে। এই মানবিক দিকটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজ থেকে 6 মাস আগে বিধানসভা বৈঠক ডেকে, অধিবেশন ডেকে যদি সিদ্ধান্ত নিত, যেমন কংগ্রেস শাসিত রাজ্যের সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এসআইআর করতে দেব না, যদি বিধানসভাতে সিদ্ধান্ত নিত মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে কিন্তু আজকের দিনে এত মানুষ মারা যেত না এসআইআর নামে, বা আতঙ্কে ভুগছে এখনো পর্যন্ত। যাদেরকে এসআইআর ডাকা হয়েছে ম্যাপিংয়ের নাম করে, বা এটা ভুল আছে এটা ভুল আছে নাম করে, তারা এখনো পর্যন্ত আতঙ্কে ভুগছে। 14 তারিখে অপেক্ষায় আছে তারা। আর সত্যিকার 14 তারিখে যদি না নাম ওঠে তাহলে তাদের পরিস্থিতিটা কি হবে? এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পরে বুঝেছে, বাংলার মুখ্যমন্ত্রী অনেক পরে বুঝেছে। মমতা বন্দ্যোপাধ্যায় লয়ার আমরা সবাই জানি, এটা তো অস্বীকার করার জায়গা নেই, এলএলবি সার্টিফিকেট আছে। সুতরাং ওই গাউন করে শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টে গিয়ে এই লোক দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। হয়তো সুপ্রিম কোর্ট কালকে একটা রায় দিয়েছে, এ রায় খায় না মাথায় মাখে আমি জানি না, কিন্তু 6 মাস আগে যদি বিধানসভাতে একটা অধিবেশন ডেকে সেখান থেকে যদি আমি বিল পাস করে নিতাম, আবার সুপ্রিম কোর্টে গিয়ে এই 20 লক্ষ টাকা আমার খরচা করতে হতো না, বাংলার মানুষের ট্যাক্সের টাকা আমার খরচা করতে হতো না। সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দেরিতে বুঝেছে। হয়তো আমি এটাও মনে করছি আমার প্রদেশ কংগ্রেসে বোঝেনি, যখন দেখছে মুসলিম ভোট, এসসি এসটি আদিবাসী সম্প্রদায় ভোট চলন্ত রেলের চাকার অপেক্ষা তীব্র গতিতে ছুটে চলেছে তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় থেকে, হতাশাগ্রস্তভাবে সুপ্রিম কোর্টে গিয়ে দ্বারস্থ হচ্ছে, মানুষকে আইওয়াস করাচ্ছে, দেখো আমি আপনাদের জন্য কত কিনা করছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কংগ্রেস শাসিত রাজ্যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তারা পাশ করাতে দেয়নি, তারা বিরোধিতা করছে, সেসব রাজ্যে হয় না। কিন্তু দ্বিতীয় বৃহত্তম রাজ্য পশ্চিমবাংলা, যেখানে 1,44,000 একর শুধু ওয়াকফ সম্পত্তি আছে, গড়ের মাঠ, দেশের মাঠ, রাজভবন, বিধান ভবন থেকে আরম্ভ কি না নেই, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে এখানে কোনো আন্দোলন টান্দোলন করা যাবে না, যদি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল হয় আমার বুকের ওপর থেকে করতে হবে। কিন্তু সেই তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল উদিত পোর্টাল মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গুলের নির্দেশে ওয়াকফ বোর্ডটা চলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর সিলেক্ট করে দেন ওয়াকফ বোর্ডে কে চেয়ারম্যান হবে, কে এক্সিকিউটিভ মেম্বার হবে, এবং তারাই তো বসে আছে। আজ উদিত পোর্টাল 140 বছর আগে কার নাম ছিল উদিত পোর্টাল, সেই নাম উঠে আসছে। বর্তমান যে মাতোয়ালি আছে, বর্তমান যে মসজিদ কমিটি আছে, তাদের নাম উদিত পোর্টালে উঠছে না। ভয়ঙ্কর পরিস্থিতি।
সুতরাং এই একটা পরিস্থিতি সৃষ্টি করার সরকার, শুধুমাত্র ক্ষমতায় থাকবো, আবার নির্বাচনী বৈতরণী কিভাবে আমি পার করব সেই পলিসি নিয়েছে, পলিসি নিয়ে সুপ্রিম কোর্টে গেছে। এটা সম্পূর্ণভাবে আবার মানুষকে ধোকা দিচ্ছে। আমি সরল সাদাসিধে মানুষ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি হাত জোর করে, সত্যটা মানুষের কাছে নিয়ে আসুন। সত্যিকারের বিজেপির সঙ্গে তৃণমূলের গোপন ঘটা পাচ্ছে কিনা সেটা বাংলার মানুষ জানুক, বাংলার মানুষ জানার দরকার আছে। কারণ এই কারণে বাংলা মানুষের জানার দরকার আছে, গোধরা কাণ্ড যখন ঘটেছিল, হাজার হাজার মুসলিম যুবককে যখন নিধন করেছিল এই বিজেপি সাম্প্রদায়িক শক্তি নরেন্দ্র মোদী নিজে, তখন গুজরাটের মুখ্যমন্ত্রী, দ্বিতীয়বারের জন্য যখন সিলেকশন হলো, নির্বাচিত হয়ে হলো, সারা ভারতবর্ষ থেকে সব থেকে বড় ফুলের তোড়াটাই বাংলার তখন বিরোধী দলনেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে পাঠিয়েছিল। আজও পর্যন্ত প্রতিটা উৎসবে নরেন্দ্র মোদীকে ভাই হিসাবে তার অনুষ্ঠানে তার বস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফলমূল পাঠানো হয়। অর্থাৎ বিভেদটা কোন জায়গায় বাংলার মানুষ আমরা এখনো পর্যন্ত বুঝতে পারি না। যে সাম্প্রদায়িক শক্তি যারা বাবরি মসজিদকে ভাঙে রাম জন্মভূমি করার নাম করে, যারা হালাল খানা খাওয়া অপরাধ আখলাখকে মারে, যারা তালাক প্রথাকে উচ্ছেদ করার জন্য মুসলিম সম্প্রদায় মানুষের আঘাত করে, মুসলিম ধর্মের উপর আঘাত আনে, যারা কোরআনকে বিকৃত করে, যারা বলে কথায় কথায় মুসলিম দোকান থেকে পণ্য কিনবেন না, খাবার কিনবেন না, মাংস কিনবেন না, মুসলিম দোকান থেকে বিরিয়ানি খাবেন না, যারা কথায় কথায় এই দেশে মুসলিমদের দিকে আঙুল তুলে বলে যে বেশি কিছু কথাবার্তা বললে বাংলাদেশে দেশে পাঠিয়ে দেবো, বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেবো, যে শুভেন্দু তৃণমূল কংগ্রেস করত, যে তৃণমূলে অক্লান্ত পরিশ্রমে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে জঙ্গল মহলে, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, আর সেই তৃণমূলের প্রাক্তন নেতা, বর্তমানে বিজেপির নেতা এবং বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যে ভাষাগুলো প্রয়োগ করে, গায়ের লোম খাড়া দিয়ে দেয়। অর্থাৎ আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলবো যে আপনার দলের মধ্যে আরও যারা হুমায়ুনের মতন গাদ্দার আছে, শুভেন্দুর মতন গাদ্দার আছে, মুকুলের মতন গাদ্দার আছে, অর্জুন সিংয়ের মতন গাদ্দার আছে, অবিলম্বে সেই গাদ্দারগুলোকে বার করুন। সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করতে হবে না। তাহলে বাংলার সংখ্যালঘু উন্নত এসসি এসটি সম্প্রদায়ের মানুষ আপনার প্রতি আবার চতুর্থবারের জন্য বিশ্বাস রাখতে পারে। বাংলার মানুষের বিশ্বাস অর্জন করা খুব।